হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নিউ ব্লগ নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আজকের ব্লগটা একটু দুঃখজনক। দুঃখজনক মানে আমি অনেক দিন ধরে তো গ্রামের ব্লগ ছাড়ছি, তার মানে আমি তো গ্রামে ঘুরতে গিয়েছি, সেটা তো আগেই বলেছি, অ্যান্ড ফুপির বাসায় গিয়েছিলাম। তো আজকে সেখান থেকে আমরা সবাই চলে আসছি। তো দুঃখজনক না, কারণ গ্রাম আমার সবসময় অনেক ভালো লাগে। আর গ্রাম ভালো লাগে এটা আমি সব ভিডিওতেই বলি, কারণ আমি শহরের মানুষ, গ্রাম ভালো লাগবে এটাই স্বাভাবিক। তো আজকে আমরা চলে আসছি ফার্স্টেই ফুপ্পির বাসা থেকে একটা অটোতে নিয়ে নদীর পাড়ে আসলাম। আর আমাদের গ্রামে যেতে হলে নদী লাগে, আর নদীর ভিউটার কথা কি বলবো, জাস্ট ওয়াও। চাঁদপুরের কে কে আছেন অবশ্যই কিন্তু কমেন্টে একটু সাড়া দিবেন। আর আমাদের গ্রামের বাসা হচ্ছে চাঁদপুর। আমরা সবসময় ঢাকা বলতে গেলে নারায়ণগঞ্জে সবসময় থেকেছি এবং ছোটো থেকে বড় হয়েছি সেই নারায়ণগঞ্জে। তো গ্রাম সবসময় ভালো লাগে, এটা আমি সবসময় সবসময় বলি। বাট গ্রাম ভালো লাগে আমার সেটা দিনের বেলা, রাতের বেলা না। কারণ রাতে নীরববিহীন, মানে কি বলবো। তারপর আমরা নৌকায় করে চলে আসলাম, নদী পার হলাম। হওয়ার পর কি চাঁদপুরটাকে বিদায় জানিয়ে চলে গেলাম। একটা সিএনজিতে উঠলাম, সিএনজি করে চলে যাচ্ছি বাস স্টেশনে। তো সিএনজিতে যাচ্ছি সময় সেই গ্রামের লাস্ট ভিডিওটা করে নিলাম এবং লাস্ট ভিউটা পেয়ে নিলাম। মানে গ্রামের ভিউ কি বলবো, জাস্ট ওয়াও। সব সময় সব সময় গ্রাম অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের কাছে গ্রাম কেমন লাগে অবশ্যই কিন্তু বলে যাবেন। আর যারা শহরে থাকে তাদের কাছে গ্রাম ভালো লাগবে, এটাই স্বাভাবিক। আর যারা গ্রামে থাকে তাদের কাছে শহর ভালো লাগবে, এইটাই স্বাভাবিক, তাই না? তো কারা কারা গ্রামে থাকেন কি বন্ধুরা অবশ্যই বলে যাবেন। আর বাস স্টেশনে আসার টাইমে বাসে এত জ্যাম ছিল, এত ভিড় ছিল, যার কারণে বাসের ভিডিও করা হয়নি। তারপর বাসে একটু আচার কিনেছিলাম, মানে আসার পথে এত বেশি ক্লান্ত হয়ে গিয়েছিলাম যে আচার কিনেছিলাম। বাস থেকে নামলাম, সবাই দাঁড়িয়ে আছে অটোর জন্য, বাসায় চলে যাব। তো হেঁটে হেঁটে যাচ্ছি অটো খুঁজতে, অটো খুঁজতে গেলাম, খুঁজে অটোর মধ্যে উঠে আমরা সবাই বাসায় চলে আসলাম। মানে যাওয়াটা যে আনন্দ, আসাটা সেই আনন্দ না। প্রায় অনেক অনেক বছর পর গ্রামে গিয়েছি, সেই ছোটোবেলায় গিয়েছিলাম। গ্রাম কেমন এই সেই ভুলেই গিয়েছিলাম বলতে গেলে। তো গ্রামটাকে সবসময় ভালো লাগে, এটা সব ভিডিওতেই বলি। আর আমার ভিডিওটা আশা করি ভালো হয়েছে। নতুন কোনো ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।